যেগুলো আমার অনেক পুরনো হয়ে গেছে, বাট আমার কাছে এখনো নতুন সেগুলো। তো চলুন সেই ছবি আঁকাগুলো আজকে সমস্ত লাইভে আমি দেখাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি একটু করে নিই। এটা আমার পেছনে ওয়াল পেন্টিং, এটা আমি অনেক বছর আগে করেছিলাম, এখনো এটা লং লাস্টিং করছে দেখুন। তো প্রথমে আছে এখানে মা দুর্গার একটা ফেস, এটা আমি ছোটবেলায় এঁকেছিলাম, অনেক ছোটবেলায়, যেটা দেখুন হয়ে গেল। এটা হচ্ছে সাবেকি বাঙালি যে তালপাখাটা হয়, সেখানে দুটো আঁকা দেখুন। তো জানাবেন কেমন ছবি আঁকাগুলো, এগুলো অনেক পুরনো, ছোটবেলায় এঁকেছিলাম। এবার যেটা আছে সেটা হচ্ছে গণপতি বাপ্পা, এই দেখুন। তারপরে আছে এটা হচ্ছে রাম, এটা রামনবমীতে আঁকা হয়েছিল, দেখেছেন আশা করি। আরো আছে, এটা হচ্ছে, এটা হচ্ছে মহাদেব, দেখুন ভালো করে এটা। তো যারা যারা লাইভে আসেন তারা ভিডিওটাকে প্লিজ একটু লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটি। আমি ফার্স্ট টাইম লাইভ করছি, জানি না কিভাবে করে, ঠান্ডা লেগেছে। এটা হচ্ছে সরস্বতী। আরো আছে এটা দুর্গা, এটা কালী ঠাকুর। এগুলো ছোটবেলায় আঁকা, তাই ভুল ত্রুটি আছে এর মধ্যে, অনেক ভুল ত্রুটি আছে এর মধ্যে, আমি জানি। তো আরো আছে আমার কাছে ড্রয়িং, এই যে এই একটা, আরেকটা আছে এই যে এটা, এটা আমি এঁকেছিলাম হচ্ছে দুর্গাপুজোর সময়, যেটা সকলে আশা করি দেখেছেন শর্ট ভিডিওতে। আহ, আমার বড় বড় কিছু ড্রয়িং আছে, সেগুলো আমি দেখাবো। তো আগে ছোট যে খাতাগুলো সেগুলো আগে দেখিয়ে নিই সকলকে। এটা লক্ষ্মী ঠাকুর, এটা আশা করি আমি কিছুদিনের মধ্যে এটা রং করে আমি শর্টে ছাড়বো, আশা করি সকলের ভালো লাগবে। দেখুন আরো আছে, এটা হচ্ছে রাম, এটা বেশি একটু সকল পছন্দ করেছে সকলে। আহ এই যে এটা। আরো আছে, এগুলো বেশিরভাগ ছোটবেলায় আঁকা, এগুলো সব ছোটবেলায় আঁকা আমাদের। আরো আছে, এটা গণেশজি। আরো আছে। আমার সব থেকে নবরাত্রি যে ড্রয়িংটা আমি করেছিলাম, সব থেকে আমার নিজের পছন্দের যে ড্রয়িংটা ছিল তার মধ্যে এটা একটা। দেখুন, আরো আছে গণেশ জননী, এই যে আমার সব থেকে ভালো লেগেছে গণেশটা, দেখুন। হুম, গণেশটা দেখুন। এটা হচ্ছে আরেকটা। আরো আছে। এটা একটা মানে কি বলবো, সব থেকে কিউট ফেস আমার কাছে, দেখুন। আরো আছে। এই কৃষ্ণর ফেসটা আমি এঁকেছিলাম, এটা ছিঁড়ে গেছিল আহ, দেয়ালে লাগানোর পর, দেখুন। তা যথেষ্ট সুন্দর হয়েছিল ছোটবেলায় আঁকাটা। এটা হচ্ছে যামিনী রায় যে ফটোগুলো হয়, আহ, এটা তার মধ্যে একটা। এই দেখুন, এটা আমাদের ঘরে ওয়াল পেন্টিং। এটা হচ্ছে জনপ্রিয় সেই খাতা, দেখতে পাচ্ছেন। চলুন ফার্স্টে কি আছে খাতাটার মধ্যে সেটাকে দেখে। ফার্স্টে পেজ খোলার পর আছে এই ড্রয়িংটা, এটা সরস্বতী ঠাকুর। প্রথমেই আমি এটা এঁকেছিলাম ড্রয়িং এ, এই দেখুন। তারপরে আছে আরেকটা, এটা একটা সিক্রেট, এটা সব থেকে কিউট সরস্বতী যাকে বলে, এই দেখুন। আরো আছে ড্রয়িং, তার মধ্যে এই যে একটা, এটা হচ্ছে কিউট আহ গোপাল।
তারপর আরেকটা আছে, এটা হচ্ছে, এটা, এটা হচ্ছে আমি দেখেছিলাম একটা মন্দিরে গিয়ে দেখেছিলাম। এই, এই ঠাকুরটার নাম সাধারণত লেখা ছিল গোপীনাথ ঠাকুর। ওকে, তো দেখুন এটা, এই যে আরো আছে। এটা হচ্ছে তারাপীঠের মা তারা, এই যে। আহ, যারা যারা শিব ঠাকুর লাভার যাকে বলে, তাদের জন্য এই ড্রয়িংটা স্পেশাল। ওকে, এই দেখো। আহ, এটা হচ্ছে একটা কষ্টের সিন যেটা বলে, এটা দ্রৌপদী। আরো আছে আমার কাছে ড্রয়িং। আহ, এটা হচ্ছে মীরাবাই, দেখুন। কেউ একজন লিখেছে হ্যালো বলেছেন, হ্যাঁ বলেছি। আহ, চলুন যারা যারা লাইভে আছেন প্লিজ একটু কমেন্ট করে বলে দেবেন কে কে আছেন। ওকে, আমি দেখেছি নাইন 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 লেখা। ওকে, তারপরে ড্রয়িংটা হচ্ছে এখানে আছে রাধা, একটা কিউট রাধা যাকে বলে, যেটা। তারপরে আছে, তারপরে আছে এখানে একটা মহাকালী, এটা কালী ঠাকুর, বাঙালির শ্যামা যাকে বলে, এই যে এটা। আরো আছে, আহ, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ, এটা আমি মায়াপুরে গিয়ে এঁকেছিলাম, এই যে। তো চলুন আরো ড্রয়িং আছে আমার কাছে। এটা হচ্ছে রাধা রানীর যেই চোখের যে ফেসটা হয় সেটা আমি এঁকেছিলাম, এই যে। এগুলো আমার রিসেন্ট আঁকা ছবি। আহ, আরো আছে আমার কাছে। এই শ্রীকৃষ্ণটা এঁকেছিলাম। Sonai Mondal hi, like done. ভালো আছো দাদা? হ্যাঁ ভালো আছি। তুমি কেমন আছো সকলে জানিও, সকলে কেমন আছো গরমে?
তারপরে আরেকটা, এটা হচ্ছে কালীঘাটের মা কালী। এটা আমি এঁকেছিলাম। এটা আমার সব থেকে ভিউ বেশি হয়েছে, জানি না মা কালীর আশীর্বাদে। তো এই যে এটা, এটা আমার সব থেকে, জানি না মা কালীর কৃপায় এটা আমার আহ এক হাজার কত হয়েছিল তার ভেবে দেবো, ষোলোশো লাইক কমপ্লিট হয়েছে এই ড্রয়িংটায়। আমি জানি না কিভাবে হয়ে গেল। এটা আমার ইউটিউব শর্টসের জনপ্রিয় ভিডিও এটা। ওকে, সকলে জানিও কেমন লাগছে ড্রয়িংগুলো। এগুলো আমার ছোটবেলা এবং রিসেন্ট আঁকা কিছু ছবি এগুলো। এই ড্রয়িংটা রং করব করব বলে আর করাই হচ্ছে না ড্রয়িংটা। এটা হচ্ছে একটা মা দুর্গার ড্রয়িং, এই দেখো। এটা খুব তাড়াতাড়ি আমি রং করে পোস্ট করব ইউটিউব শর্টসে। তো আমার স্কুলে আমার ম্যামকে ড্রয়িং করেছিলাম, বাণী ম্যাম, সেটা আমি দেখাচ্ছি। একদম লাস্ট পেজে করেছে। এটা আমাদের স্কুলের একজন বাংলা শিক্ষিকা, এই দেখো। আহ তো আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার চাকদহতে, আহ চাকদা জগন্নাথ মন্দিরের কাছে, ফেমাস একটা মন্দির যাকে বলে। ওকে ওকে। এবার আমার কিছু বড় সড়ো ড্রয়িং দেখাতে চলেছি। এটা আমার ড্রয়িং এর খাতা। এই খাতাটা আমি পেয়েছিলাম হচ্ছে আমার স্কুলের ড্রয়িং প্রতিযোগিতা হয়েছিল, সেখানে এটা আমাকে গিফট করেছিল। এই দেখো, এখানে তার ট্যাটু আছে। ফার্স্টে আছে হচ্ছে প্রথম ড্রয়িংটা আমি একদম ছোটবেলায় এঁকেছিলাম। এটা হচ্ছে সেই ড্রয়িং, দেখতে পাচ্ছি। তারপরে আরো আছে। এইটা হচ্ছে সেই জনপ্রিয় ড্রয়িং। এই ড্রয়িংটা আঁকতে আমার যা সময় লেগেছিল, বাপরে বাপ! দেখো। তারপরে আরো আছে, এটা হচ্ছে মা দুর্গা। এই যে।
কেউ একজন লিখেছে কিছু। দা ভাই আমি তোমাকে একটা ভিডিওটা একটা কমেন্ট করেছি, আমাকে ব্যাক করে দিও। ওকে, আমি ব্যাক করে দেবো। আহ, যারা যারা দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এটা আরেকটা আঁকা ছবি। এটা আরেকটা আঁকা ছবি। আরো আছে ড্রয়িং। এটা আরেকটা ছবি, এই যে এটা সাধারণত দুর্গা ঠাকুর। এখানে কার্তিক, এখানে স- এটা সরস্বতী, এখানে মা দুর্গা, এখানে লক্ষ্মী, এখানে গণেশ। এটা বিশাল বড় খাতা একটা। আরো আছে। এই খাতায় তেমন আর ড্রয়িং করা হয়নি। আরেকটা জনপ্রিয় ড্রয়িং সেটা দেখাবো। তোমরা যারা কৃষ্ণনগরে থাকো, কৃষ্ণনগর আহ, বুড়িমার কথা তোমরা শুনেছো আশা করি। আহ তো দেখো এটা বুড়িমা, দাঁড়াও, এটা হচ্ছে কৃষ্ণনগরের সেই বুড়িমা বলে, এটা হচ্ছে কৃষ্ণনগরের সেই বুড়িমা এঁকেছিলাম, এই যে। তো আর তেমন ড্রয়িং আমার আর করা হয়নি, এই সমস্ত ছিল, এই খাতা সব ভরে গেছিল, এই যে এত বাবা। তো আজকের মতো এতটাই। আহ, তো ভিডিওটা কেমন লাগলো আর ড্রয়িংগুলো কেমন লাগলো অবশ্যই সকলে জানাবে। তো চলো আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর গরমে বেশি করে জল খাবে। তো চলো হাজির হয়ে যাবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো এতটাই, টাটা।